আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। সকাল বাজে 6:30। দেখুন রোদের তীব্রতা কীরকম, এই যে বারান্দা মুছে ঘামে গেছে একদম, এত সকাল সকাল এত রোদ। রুমগুলা মুছে নেব সকাল সকাল। গাছে পানি দিতে আসলাম, এই যে এত রোদ সকাল সকাল, একদম ঘামে অস্থির হয়ে গেছি। গাছগুলা একটু পানি দিয়ে যাই। আপনার রোদ কম আছে তো, পানিগুলা ঠান্ডা আছে, ঠিক আছে। বেগুন কয়েকটা বড় হয়ে গেছে, এই যে কালকেও নিয়ে গেছি কয়েকটা, এই যে আজকে নিয়ে যাই। কি পরিমাণ যে রোদ উঠছে আজকে। হ্যাঁ।
মনে হইতেছে দুপুরের রোদ, আমার এক ঘাম ঝরতেছে শুধু। উফ, ও ভালোই বেগুন খেলাম, আলহামদুলিল্লাহ। টাবগুলার অবস্থা নাই, ভেঙে চুরমার। মেয়ে উঠে গেছে। পাওয়া যায় না তরমুজ। ও শুনি ফ্রিজ থেকে বার করে নিচ্ছি। আর এই সকালে নাস্তা বানাই, এখনো হচ্ছে যে আপনার মিল্কশেক বানাই নিব। দুধ ওভেনে গরম করে নিচ্ছি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, তরমুজ পাওয়া যায় না, বুঝছি বুঝছি আম্মা, বুঝতে পারছি। হ্যাঁ দেখাও, আচ্ছা দেখাও, তরমুজ দেখাও, দেখাও। কাটে দিবে। হ্যাঁ মা, ঠিক আছে, শেক বানাইনি, ঠিক আছে মা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখাই দেখাই, দেখছি, সবাই দেখছি, তরমুজ দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলো তরমুজ।
দেখছি। হ্যাঁ, তরমুজ পাওয়া যায় না। আচ্ছা, বাপরে গরম রে, ফ্যান দিয়ে দি আম্মা। আচ্ছা, পাওয়া যায় না, তরমুজ পাওয়া যায় না। পিনাট। আচ্ছা কাটতেছি আম্মা, কাটতেছি কাটতেছি, এক মিনিট। পিনাট বাটার দিয়ে দিই। আচ্ছা কাটবো কাটবো। তো কলা দিয়ে চাপড়া আও বসাইছি, এই যে হয়নি এখনো। আজকে চাপড়া অনেক বড় হয়ে গেছে, একদম বেশি, দুই ভাগ করে দিছি। পুড়ে গেছে, পুড়ে পুড়ে গেছে। হ্যাঁ अम्मा खाएंगे आप? मम्मा দেবো মা। হ্যাঁ, অবস্থা খারাপ, কি করছে? জুস বানাইছে? আল্লাহ, যে গরম পড়ছে তাই না মা? আজকে তরমুজ খাই। হ্যাঁ, ফ্রিজে রাখা ছিল তো, একটু ঠান্ডা ঠান্ডা আছে। এই যে ডাল সিদ্ধ করে নিচ্ছি, এই যে সজিনা দিয়ে ডাল রান্না করব। আর এই মুরগির মাংস বের করে নিচ্ছি মাংস রান্না করবার। আর হইতেছে আপনার পালেং শাক ভাজি। সজিনাগুলা কষায় একটু সিদ্ধ করে তারপর ডালে দিয়ে দিই। ডালে দিয়ে তারপরে সোমবার জিরা কুড়া নাই, ওই জন্য আপনার এই যে জিরা ফোড়ন দিয়ে দিছি মাংসতে, মুরগির মাংসতে। আর একটু দিয়ে দিই। অবস্থা বাইরে তাকানো যায় না, আমি যে ফ্যান দিয়ে রান্না করতেছি তবু অবস্থা খারাপ। বাইরে এই যে দেখুন রোদের পরিমাণ। শাক একদম আপনার এই যে সোমবার দিয়ে বসাই দিব, গরমে আর ভাল লাগতেছে না।
বিসমিল্লাহ। মাংসের ঝোল দিয়ে দিচ্ছি। গরম হইলে আর কি হবে, এই যে চা বসাইছি, চা না খেলে তো হয় না। এই যে পিঠা গরম করে নিছি, নারিকেলের আজ একটু পিৎজা ছিল, একটু চিজ দিয়ে গরম করে নিব, চিজ দিয়ে দিছি এক্সট্রা উপরে। চা বসাইছি। বাহিরে একটু এখন একটু ঠান্ডা পড়ছে একটু। আজকে একটু রাতের চাঁদটা শেয়ার করি। এত সুন্দর চাঁদ, না দেখলেই নয়, কি সুন্দর একদম, এই যে মাশাআল্লাহ, মনে হইতেছে অনেক কাছে।